হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে দেখো এঁচোড় নিয়েছি, এই এঁচোড়গুলো একটু ছোটো ছোটো পিস পিস করে নিয়েছি, আর এই যে বীজ ছিল বীজগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আজকে ছাল ছাল ছাড়িয়ে নিয়েছি ভালো করে। তো এই এঁচোড়টা আজকে আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। একদম মাংসের মতো খেতে খেতে হয়। আর তার মধ্যে এই যে এখানে আলু কেটে নিয়েছি, এই যে ছোটো ছোটো আলু দু ভাগ করে মানে সুন্দর করে ছুলে নিয়ে কেটে নিয়েছি। এই আলুটা দিয়ে রান্না করব, খুব ভালো লাগে খেতে, এভাবে একদম মাংস মতো লাগে। এই এঁচোড় খেলে পারে মাংস খাওয়া ভুলে যাবে এইভাবে রান্না করলে। তো আমি এটা রান্না করছি, তোমরা সঙ্গে থাকো। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। একটু বেশি তেল দিয়ে রান্না করতে হবে। আমি এক এক ফালি এঁচোড় নিয়েছি, খুব বেশি এঁচোড় নিয়ে নিইনি। তেলটা গরম হয়ে গেছে, এখানে শুকনো লঙ্কা আর গোটা জিরে দেব, একটা তেজপাতা দিয়ে আমি এই আলুগুলোকে ভেজে নেব। এই আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে এঁচোড়টা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এই আলু আর এঁচোড়টা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে আবার ভেজে নেব। এঁচোড় আলুটাকে একটু ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে আদা জিরে লঙ্কা বেটে রেখেছি, লাল লঙ্কা, আদা জিরে এগুলো বেটে রেখেছি, তো এটা দিয়ে দেবো। দিয়ে এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, এই মশলা বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভালো করে কষিয়ে নেব।
এর সঙ্গে আমি এখানে পেঁয়াজ আর রসুন বেটে রেখেছি। পেঁয়াজগুলো খুব একটা বাটিনি, আধা বাটা করে নিয়েছি। এরকম মধ্যে বেটে খেতে ভীষণ ভালো লাগে। তো এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে সবটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখানে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে করে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দেবো এখন একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা আসার জন্য। তো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে জল দিয়েছি, এই মশলা এর মধ্যে ঢুকে ঢুকে একটা সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। সুন্দরভাবে কষিয়ে নিতে হবে আস্তে অনেকক্ষণ ধরে। এভাবে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষাটা হয়ে এসছে, তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে, কত সুন্দর কালার হয়েছে। একদম মাংসের মতো খেতে লাগে এভাবে রান্না করলে। সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এঁচোড় যত কষানো যাবে তত টেস্ট হয় খেতে। এই সেদ্ধ হয়ে গেছে, দেখো দেখো এটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। এই যেখানে জল ফুটিয়ে রেখেছিলাম এই জলটা দিয়ে দেবো। একটু জল দিয়ে এটাকে আবার একটু সেদ্ধ করে নিতে হবে, ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা হয়ে গেলে, মানে ফোটাটা হয়ে গেলে, সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। তো আমি এটাকে একটু সেদ্ধ করতে দেব।
এখন সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, একদম সামান্য দিলাম। এই মিষ্টিটা দিলে স্বাদটা খুব ভালো হয়। তো এটাকে আর একটু কষিয়ে মানে সেদ্ধ করে নিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একদম মাংসের মতো কালার হয়েছে দেখো, আর খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয় এরকম করে। এখন আমি এর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো এখানে নিয়েছি সানরাইজের গরম মশলা গুঁড়ো, এটা দিয়ে দিব। আর দিয়ে দেবো এক চামচ মতো ঘি। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে এঁচোড়ের তরকারি, মাংস মতো করে করেছি। দেখো কত সুন্দর কালার হয়েছে। তো এটা খেতে খুব ভালো লাগে। এখন আমি এগুলো এটা উঠিয়ে দেব। একটু র মানে ঝোল ঝোল রেখেছি, এটা এভাবে খেতে ভালো লাগে। তোমরা বানিয়ে খেও। যদি আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো কত সুন্দর হয়েছে এঁচোড়ের তরকারি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি নতুন নতুন যেগুলো রেসিপি করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা খেতে অসাধারণ লাগে। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।